একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, তার থেকে আমরা মানুষ টাকার গন্ধ পেলে শত গুণ বেশি হিংস্র হয়ে উঠি। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা কখনো গায়ে লাগাবেন না। আপনার পেছনে কেউ বাজে কথা বলে, তার তিনটে কারণ থাকে। এক, যখন তারা আপনার জায়গাতে পৌঁছতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেইগুলো হয়তো বা নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হাজার চেষ্টা করেও হতে পারে না। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত জানেন, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার আবার টাকা নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করুন, হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে আপনার মূল্য বোঝে না আর তার অপেক্ষায় থাকবেন না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু দেখবেন যে তারাই আবার ভেজালের মধ্যে বেশি পড়ে যায়। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তাই বিপদ আসার আগেই যাতে তার সঙ্গে লড়তে পারেন তার ব্যবস্থা আগে থেকেই করে রাখুন, যেন বিপদের বৃষ্টি আপনাকে কিছুই করতে না পারে। কাউকে কখনো কোনোদিন নিজের মনের ক্ষতস্থানটা দেখাতে যাবেন না, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা গায়ে ছেটানোর জন্য নুনের অভাব হবে না। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে, সেখানে কেউ সাহায্য করবে না। আসলে বাস্তব জীবনটা সত্যি বড়ই কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে নেই, অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই, আবার অতিরিক্ত কারো প্রতি কোনো ধরনের আশাও করতে নেই, কারণ অতিরিক্ত শব্দটা একদিন আপনাকে অনেক বেশি কষ্ট দেবে। কিন্তু শুধু একজনকে যদি অন্ধভাবে ভালোবাসেন তাহলে কোনোদিন আপনি পরাজিত হবেন না, ধোকা খাবেন না, প্রতারিত হবেন না। তিনি কে জানেন? তিনি হচ্ছেন আমাদের ওপরওয়ালা ঈশ্বর, আল্লাহ, গড, এক ও অদ্বিতীয়। মানুষকে হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে তাকে আর আগের মতো করে খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ লাগে তখনই যখন নিজের খুব কাছের কেউ পথভ্রষ্ট হয়ে যায়। যেখানে আপনার গুরুত্ব নেই, যেখানে আপনার কথার দাম নেই, সেখানে যাওয়া বন্ধ করে দিন। এটা কারো বাড়ি হোক বা কারো মন হোক, কাউকে কাঁদিয়ে কোনো দিন সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়েও কোনোদিন বেশি দিন ভালো থাকা যায় না। কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনি হয়। নিজের মন খারাপ হলে সেটা নিজেকেই ভালো করতে শিখতে হবে, কারণ আপনার আপনি ছাড়া আর কেউ নেই। সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতে আসে, আবার কিছু বন্ধু আপন হয় না। কিছু বন্ধু বিশ্বাসঘাতকের মুখোশ পরে থাকে। যে ভালোবাসায় মানসিক শান্তি মেলে না, সেই ভালোবাসায় বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষরা কখনো প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে, আর তারা কি করছে সেটা তারা খুব ভালো করেই জানেন। কিন্তু ঠিক ততটুকু যতটুকুই সে নিজের মানহানি না হয় ততটুকুই করে। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। আর গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতার ছোট হয়ে না যায়। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপ করে থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনোই কোনো স্মৃতি মনে রাখে না। মন ভালো থাকলে সমস্ত কিছু ভালো লাগে দেখবেন, আর মন খারাপ থাকলেই ভালোটাও খারাপ হয়ে যায়। আর এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তাই সাধ্যমতো চেষ্টা করবেন মনটাকে ভালো রাখতে। সৃষ্টিকর্তার সান্নিধ্য মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, তাই বেশি করে পরমাত্মাকে স্মরণ করুন, দেখবেন মন ভালো হয়ে যাবে। যে মানুষটা অল্পেতেই অনেকটা খুশি হয়, সে কিন্তু সামান্য আঘাতেই অনেক অনেক কষ্ট পায়। আমি তাকে রাগ দেখাই যাকে আমি অনেক বেশি ভালোবাসি। তাই কেউ যদি আপনার সাথে অভিমান বা রাগ করে, তাহলে তার সাথে উল্টে রাগ করবেন না, কারণ আপনার প্রতি তার ভালোবাসার এই অনুভূতি আছে বলেই সে হয়তো রাগ করছে। কিছু মানুষ একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করত, অথচ জীবনের পরিস্থিতি এমনই হয়ে গিয়েছে যে সেই মানুষটাই আবার তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করছে। কাকে বিশ্বাস করবেন? কিন্তু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যে কথা বলে। সে যতই কাছের মানুষ হোক, কারো কাছে মূল্যহীন হওয়ার আগেই নিজেকে সরিয়ে নেওয়া হলো বুদ্ধিমানের কাজ। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই ঠিক বুঝতে পারে, তখন একটা ভুলের কারণে জীবন থেকে সে বেশ কিছু বছর হারিয়ে ফেলে। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়েও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক গুণ বেশি শিখতে পারে। তাই শিক্ষক বড় কথা নয়, আপনার শেখার ক্ষমতা বা ইচ্ছা কতটুকু রয়েছে সেটাই কোনো বড় কথা। যে মানুষগুলো আপনাকে বলে যে তুমি পারবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তারাই সম্ভবত সেই মানুষ যারা ভয় পায় এটা ভেবে যে আপনি আসলে পারবেন। তাই চেষ্টা চালিয়ে যান আর বিশ্বাস রাখুন ওই পরমাত্মার ওপরে, ঈশ্বরের ওপরে, আল্লাহর ওপরে আর গডের ওপরে। জীবনকে ভালোবাসুন, ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।